আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইট পাথরের জীবনে আপনাদেরকে স্বাগতম। টবে করি ধনে পাতার চাষ, পুষ্টি ও সুগন্ধ পাই বারো মাস। আজ পরিচয় করাবো ধনে পাতার সাথে। এ ধনে পাতা আমাদের দেশীয় শীতকালীন ধনে পাতা নয়। এ পাতা আঞ্চলিকভাবে নানা নামে পরিচিত। যেমন কেউ ডাকে চাশনি পাতা, আবার কারো কাছে এটা বিদেশি ধনিয়া পাতা। এ পাতা সারা বছর চাষ করা যায়। ধনে পাতা রান্নার সুগন্ধি মশলা হিসেবে ব্যবহার করা হয়। ঝালমুড়িতে কিংবা পাকোড়া জাতীয় খাবারে অনেকে এর স্বাদ ও গন্ধ দুটোই পছন্দ করেন। এ পাতার চাটনি ও ভর্তা খুবই লোভনীয়। পাশাপাশি এ পাতায় রয়েছে নানা ভেষজ গুণ। ছাদে কিংবা বারান্দার অল্প মাটিতে টবে চাষ করা সম্ভব। ফুল ফলের পাশাপাশি এর সৌন্দর্য ও সুগন্ধ আপনাকে বিমুগ্ধ করবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।